রাতের ফাঁকা রাস্তা, দ্রুত গতিতে ছুটছে গাড়ি, আর সেই গাড়ির জানলা দিয়েই বেরিয়ে আসছে গুচ্ছ গুচ্ছ টাকা। কারোর ভুল নয়, বরং গাড়িটি এক আরোহী নিজেই টাকা ছড়াচ্ছেন রাস্তায়। বলা ভালো, একের পর এক নোট তিনি রাস্তায় ফেলে দিচ্ছেন। সম্প্রতি এমন একটি ভিডিও viral হয়েছে সমাজ মাধ্যমে। ঘটনাটি নয়ডার সেক্টর 19 এলাকার ঘটনা। ভিডিওটিতে দেখা যাচ্ছে কালো রঙের একটি Rangerover গাড়ি ফাঁকা রাস্তায় ছুটছে, জানালা দিয়ে এক যুবক টাকা ওড়াচ্ছে, নোটগুলি রাস্তায় উড়ে গিয়ে পড়ছে। ওই গাড়ির পাশে আরও একটি গাড়ি ছিল, সেখান থেকে ঘটনার ভিডিও করা হয় পুরোটি। গত 21শে ফেব্রুয়ারি রাতের এই ভিডিওটি রেকর্ড করা হয়েছে বলে জানা গিয়েছে। ভিডিওটির সত্যতা যাচাই করেনি Shine TV 24x7। Viral ভিডিওর ভিত্তিতে পদক্ষেপ নেয় নয়ডা পুলিশ। গাড়িটিকে চিহ্নিত করে ওই আরোহীকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। তাকে 21,000 টাকা জরিমানাও করা হয়েছে। ট্রাফিক আইন লঙ্ঘনের জন্য শাস্তির মুখে পড়েছেন গাড়ির চালক। নয়ডা পুলিশ সমাজ মাধ্যমের ভিডিও পোস্ট করে পদক্ষেপের কথা জানিয়েছে। এই ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ার পরে অনেকেই গাড়ির চালক এবং ওই যুবকের সমালোচনা করেছে। একে অর্থের অপচয় এবং অন্যদিকে দেখনদারি বলে উল্লেখ করে এই ধরনের মানসিকতাকে নিন্দা করেছেন নেটাগরিকেরা।